Hello friends, good morning. আজ আমি তোমাদের সাথে আমাদের ঘরের পিছনের দিকের এই হিউজ বাগানটা শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ এখানে জবা ফুল, চন্দন জবা কি সুন্দর ফুটে আছে। অনেক উঁচুতে আমি লাগাল পাই না ওগুলো। আর দেখো এখানে কিন্তু জবা ফুলের গাছ ছাড়াও আরও আরও অনেক ধরনের সবজি সাবজাও লাগানো আছে, দেখতে পাচ্ছ বাঁধাকপি। আর তোমাদের সাথে আমি একদিন পেছনে গিয়ে ডিটেলসে শেয়ার করব, পুরো ভিডিওটা সুন্দর করে শেয়ার করব। আর একটা ইন্টারেস্টিং জিনিস তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো, ইনি কিন্তু মনের শান্তিতে বসে বসে গাছ খাচ্ছে, এর ব্যবস্থা করতে হবে। আর দেখো কত সুন্দর গাছপালা, এগুলো কিন্তু মানে আলু টালুও লাগানো আছে, সব আমাদের ঘরের লোকরা তো এগুলো পারে না, তো তোমাদের সাথে ডিটেলে শেয়ার করব। আজকের ব্লগটা এত এতটুকুই। যদি এই ব্লগে কিছু তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। বাই।